আসসালামু আলাইকুম। শনিবার মার্কেট বন্ধ, তো একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। আমার এই কথাটার সাথে হয়তো অনেকে একমত নাও হতে পারেন, কিন্তু আমার কাছে পার্সোনালি মনে হয়েছে বিষয়টা এরকমই বলা যায় যে চোরের কাছ থেকে আমরা এখন ডাকাতের হাতে পড়ছি। শিবলি রুবাইয়াতুল ইসলামের কমিশন 1400 পয়েন্টের মতো মাইনাস করে দিয়ে সর্বশেষ অনেক চোরদেরকে সুযোগ করে দিয়েছে। তাদের কিন্তু মোটামুটি ফ্যাট ভরে গেছিলো শেয়ার কালেকশন করতে করতে। হ্যাঁ, এরপর যখন 5 তারিখের ঘটনা ঘটলো, বিগত সরকার পালিয়ে গেল, তখন কিন্তু এক টানে মার্কেট 1000 পয়েন্ট বাড়ছিল কিন্তু এক সপ্তাহের ভিতরে। আমার কেন জানি বিশ্বাস, এটা আমার বিশ্বাস যে শিবলি কমিশন যদি আজকে পর্যন্ত থাকতো, আমার বিশ্বাস যে মার্কেট, কারণ ওই সময় যারা ছিল তারা চুরি করতে করতে এমন এক অবস্থা হয়ে গেছে, আর চুরি করার মতো জায়গা ছিল না। হ্যাঁ, এখন মার্কেট তারা বাড়াতো, এটা আমার বিশ্বাস। আর এখন যে কমিশন এর আসছে, এখানে নতুন আর একটা চোর, মানে চোর সিন্ডিকেট তৈরি হয়ে গেছে। আগেরগুলো তো খাইছে, এখন নতুন করে আর একটা মানে এই রাশেদ মাকসুদের গ্রুপ তৈরি হয়েছে। এখানে এটাকে কি বলে, এরা এই গ্রুপ এখন, এদের এখন ফ্যাট ভরতে হবে। তো এরা চুরি করতে করতে এদের ফ্যাট ভর্তি হলে তারপরেই তো আপনাকে উগলাবে। তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই কমিশনের থেকে আগের কমিশন থাকলে, আজকের দিন পর্যন্ত থাকলে হয়তো মার্কেট একটু আরেকটু ভালো থাকতো। আরও একটা ভয়ঙ্কর দিক যে আপনারা বুঝবেন, 1400 পয়েন্টের মতো যখন পড়ছিল তখন আপনার শেয়ারের দাম পড়তেছে, পয়েন্টও পড়তেছে, আপনি বুঝতে পারতেছেন। 1400 পয়েন্ট যখন মাইনাস হচ্ছিলো তখন আপনার শেয়ারের দামও পড়তেছে এবং আপনার ইন্ডেক্সও পড়তেছে। এখন তো আরও ভয়ঙ্কর ব্যাপার, এখন আপনার ইন্ডেক্স বাড়তেছে কিন্তু আপনার শেয়ারের দাম পড়তেছে। মানে মানে কত বড় মানে বাটপার ইয়া সিটারি হইতে পারে এই মার্কেটে, এটা হচ্ছে সবচেয়ে দুঃখের বিষয়। মানে এখন যারা আছে এরা তো আরও ভয়ঙ্কর, এরা আরও ভয়ঙ্কর। এখন আপনার ইন্ডেক্স বাড়তেছে, আপনি দেখতেছেন 10 পয়েন্ট, 15 পয়েন্ট, 20 পয়েন্ট যাই বাই বাড়ক, এই যতগুলো আপনি সবুজ ক্যান্ডেল দেখতেছেন, আপনার 1000 কি বলে 1000 পয়েন্ট যে বাড়ছে, শুধু ব্যাংকের শেয়ারগুলো বাড়ছে। এরপর কিন্তু শিবলি কমিশন কিন্তু অন্য সেক্টর কিন্তু ধরতো, এটা আমার বিশ্বাস। ব্যাংকেরটা বাড়ায় ওখান থেকে বের করে দিন অন্য, কিন্তু এই কমিশন আসে তো সমস্ত কিছু এলো মেলো তস নস করে ফেলছে। এখন আপনার ইন্ডেক্স বাড়ে, আপনার শেয়ারের দাম কমে, আপনার ইন্ডেক্স বাড়ে কম, ইন্ডেক্স কমে শেয়ারের দাম তো কমেই, ইন্ডেক্স বাড়ে শেয়ারের দাম কমে। আপনি এই কমিশন আসার পরে আপনার শেয়ারের দাম প্রতিদিন কমছে। আপনি দেখেন আপনার পোর্টফোলিও প্রতিদিন কমছে, হয় আগের দিন 2-5 টাকা কমছে বা 1 টাকা বাড়ছে, পরের দিন 60 টাকা কমছে, 2 টাকা বাড়ছে, দিন মানে প্রতিটা মুহূর্তে আপনার কমছে। এর কারণ হচ্ছে নতুন চোর সিন্ডিকেট এই মার্কেটে ঢুকছে। আগের চোর যারা ছিল এখন হচ্ছে ডাকাতের হাতে পড়ছি আমরা, চোরের থেকে আসি। আমার কাছে এটাই মনে হচ্ছে। আগে তো তাও এটাকে কি বলে, আমার কাছে যেটা মনে হয় আগের যে কমিশন ছিল শিবলি কমিশন, তারা আইপিওর ব্যবসা করতো, আইপিও চুরি করতো, আইপিওর ব্যবসা করতো। আর আমার কাছে এই কমিশনকে মনে হচ্ছে এটা সরাসরি বিনিয়োগকারীদের একদম ইন্ডিভিজুয়াল শেয়ার নিয়ে ব্যবসা করতেছে, মানে সেকেন্ডারি মার্কেটে বিনিয়োগকারীদের শেয়ার আছে, এই শেয়ার ম্যানিপুলেশনের সাথে এরা জড়িত। এর আইপিও তো আইপিও নিয়ে ব্যবসা করলে তাও দুর্বল কোম্পানি নিয়ে ব্যবসা করছে, আমি টাকা টোকা খেয়ে আইপিওতে নিয়ে আসছি, অনুমোদন দিছি। বিনিয়োগকারীরা তাও এখানে সরাসরি সাফার কম হয়। আর সরাসরি যখন বিনিয়োগকারীদের কী বলে নির্দিষ্ট শেয়ার নিয়ে টার্গেট করে দুর্নীতি করে, তখন তো বিনিয়োগকারীরা প্রতিদিনই লস হবে। এই আন্দোলন চলমান থাকবে, রাশেদ মাকসুদের পদত্যাগ করতেই হবে, অন্য আরেকজন কমিশন নিয়ে আসতে হবে, আইসিবির যে চেয়ারম্যান আবু আহমেদকে বের করে দিতে হবে। যে মানে একে রাখা যাবে না, এর নিজে একটা গেমদার। ও গত সরকারের সময়ও, গত কী বলে শিবলি কমিশনের সময়ও ওকে প্রশ্ন, আবু আহমেদকে প্রশ্ন একটাই, সাংবাদিকরা প্রশ্ন করলে সে একটাই বলতো যে এই ব্যাংকের ইন্টারেস্ট রেট বেড়ে গেছে, এই মাইক্রো ইকোনমিক্স খারাপ, এই কারণে কী বলে শেয়ারের দাম পড়তেছে। আর বেটা মাইক্রো ইকোনমিক্স যদি খারাপ হয় আর এসব কী বলে ব্যাংকের যদি সুদহার বেড়ে যায়, তো কী বলে ভুয়ো ভুয়ো শেয়ারের দাম এভাবে বাড়ে কীভাবে? সুতরাং এদের ব্যাপারে আপনারা সচেতন থাকতে হবে। তো সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে যে আমরা চোরের হাত থেকে ডাকাতের হাতে এসে পড়েছি। সুতরাং এই কমিশনকে এখান থেকে বিদায় করতে হবে। আন্দোলনকারীদের আন্দোলন, বিনিয়োগকারীদের যে আন্দোলনটা সেটাকে চলমান রাখতে হবে এবং এর থেকে এদেরকে বের করে দেওয়া। অফিস থেকে এদেরকে সিকিউরিটি কমিশনের মতো জায়গায় রাশেদ মাকসুদের বসার কোনো যোগ্যতাই নেই, কোনো যোগ্যতা নেই। আর আমার কাছে মনে হচ্ছে আগে যারা খাইছে ওদের থেকে শেয়ারগুলো এরাই কালেকশন করে নিয়েছে। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় এখন দেখা যাচ্ছে যে ব্রোকারেজ হাউসগুলোর মালিক বিনিয়োগকারীদের বিরুদ্ধে কথা বলতেছে, অথচ বিনিয়োগকারীরা তাদের অ্যাকাউন্টগুলো এই ব্রোকারেজ হাউসগুলোতেই করে, এরা এদের থেকে কমিশন নেয়। আমি আশ্চর্য হয়ে গেছি গত 2-3 দিন ধরে যতগুলো আন্দোলনের পর থেকে, মানে বিনিয়োগকারীরা রাস্তায় নামার পর থেকে ব্রোকারেজ হাউসের মালিকগুলো মনে হয় যেন এই বিনিয়োগকারীদের বিরুদ্ধে চলে গেছে। এটাকে প্রশ্ন করা দরকার যে ব্রোকারেজ হাউসগুলো কেন, তার মানে কি শেয়ার কি এখন ব্রোকারেজ হাউসের এই লোকগুলো কালেকশন করতেছে? আমার কাছে মনে হচ্ছে, কারণ ব্রোকারেজ হাউসের মালিকদের মধ্যে তো সবাই তো আওয়ামী লীগ ঘরানার না, এখানে অন্যান্য ঘরানার লোক না, সবাই তো ফালাই জানে। হয়তো যারা ফালিয়েছে তারা এদেরকে নিয়ে এখন সিন্ডিকেট করে শেয়ার কালেকশন করার চেষ্টা করতেছে। এই দেশে অনেক কিছু হতে পারে।
এদেশে অনেক কিছু হতে পারে। আমার কাছে মনে হচ্ছে চোরের হাত থেকে আমরা ডাকাতের হাতে এসে পড়েছি। সুতরাং বিনিয়োগকারীদেরকে আন্দোলন চালিয়ে যেতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।